Good morning. Morning. Morning.
আমার মাসি শাশুড়ি আর নেই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, অনেকটা লেটে শুরু করলাম। এখন বাজে প্রায় 12টার ওপরেই বোধহয় বেজে গেছে। তো আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি, পেছনে আমার শাশুড়ি মা। রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করে তারপরে যাচ্ছি। রান্নাবান্না করেছি, কি কি করেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি। শোল মাছ করেছি, পেঁয়াজকলি ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, ব্যাস আর কিছু করিনি। তো চলো, এই দেখো আমি কিন্তু শোল মাছ করে নিয়েছি, আর এদিকে করেছি পেঁয়াজকলি আর বেগুন ভাজা, আর হচ্ছে নিচেরটাতে পালং শাকের ঝোল করেছি। ও পালং শাকের ঝোল করেছি, আর এটাতে হচ্ছে অল্প একটু ডাল, যাই হোক। আর এই দেখো কালকে ঘুগনি করেছিলাম, সম্পূর্ণই রয়ে গেছে। চলো। তো ফাইনালি দেখো আমি কিন্তু আমার বাপের বাড়িতে চলেই এসেছি। এখন কিন্তু কীর্তন থেকে এলাম, যার জন্য আমার কপালে তিলক ঠিলক দিয়ে সাজিয়ে দিয়েছে। কীর্তনে গেছিলাম ওখানে। আসলে বাড়িতে এসে দেখছি মা বাড়িতে নেই, মা গেছে কীর্তন শুনতে। তো আমিও কিন্তু বাড়িতে এসেই ড্রেসটা ছেড়েই চলে গেছিলাম কীর্তনে। তারপর মাকে নিয়ে এলাম সঙ্গে করে। আর হচ্ছে এদিকে এসে দেখছি বৌদি মাম্মাম আর গুনগুনকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাবাই কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে, মোবাইল দেখছে বসে বসে। আর আমাদের বনিটা দেখো, চুটকি বনিটা কিভাবে হাসে দেখো, মুখটাকে বন্ধ করে হাসে, মুখটাকে বেশি খুলতে চায় না, কারণ ওর মা যে ওষুধ খাইয়ে দেয় ওই জন্য। আর তোরাকে কিন্তু ড্রেস ট্রেস ছাড়িয়ে দিয়েছি।
ওঠো। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এসো রাধে, এসো। রাধা কৃষ্ণের প্রেম, এই যে জীবের মুক্তির প্রেম। তাই রাধা জীবকে শিক্ষা দিতে, জীবকে মুক্তির পথ দেখাতে এই রাধা কৃষ্ণের গভীর তত্ত্ব প্রেম লীলা। তাই আমি কৃষ্ণ, তুমি রাধে।
আবার পা।
এদিকে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছিলো আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বিকেলে চলে এসেছি লীলা দেখতে। এদিকে আমি তো এসেছি, সাথে কিন্তু মাসিও চলে এসেছে। দেখো মাসি কিন্তু অনেক দূর থেকে এসেছে, সেই বারোবিশা থেকে। এটা হচ্ছে আমার নিজের মাসি, আর এই হচ্ছে আমার বড় বৌদি। আর ওই পাশে দেখো ছোট বৌদি আর মা কিন্তু বসে আছে। মা একটা কালো চাদর মুড়ি দিয়ে <laughs> বসে আছে, আর বৌদিও দেখছে, দেখে আবার হাসছে। যাই হোক, আমরা কিন্তু এখন লীলা দেখতে এসেছি আর লীলাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। এদিকে তোরাকে দেখো, তোরা কিন্তু বসে বসে আবার কুরকুরে খাচ্ছে। এই মা বোধহয় গুনগুনকে দিয়েছিল একটা কুরকুরে, ওখান থেকে নিয়ে ও একটা মানে একটু একটু করে জিভে দিচ্ছে, আর নোনতা নোনতা লাগে, ওই জন্য ওর ভালোই লাগে। ওকে কিন্তু সচরাচর আমরা দিই না কুরকুরে, ও খায় না, তবুও আজকে যে পেয়েছে কীর্তনে চুপ করে বসে থাকবে, ওই জন্যই দিলাম। আর তোমাদের কাছে লীলা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু আসলে লীলা দেখতেই এসেছি। আর অনেক দিন থেকে বাপের বাড়ি আসা হয় না, আসবো আসবো করে আর আসা হয় না, সেই জন্যেই কিন্তু এসেছি বাপের বাড়িতে। এসে তারপরে খাওয়া দাওয়া করে লীলা দেখতে বসে গেছি। তারপর কিন্তু আর ভিডিও করা হয়নি। তারপর কিন্তু একদম সাত সকালে দেখো এদিকে তোরা, মাম্মাম, গুনগুন, এদিকে তারপর হচ্ছে বনিও আছে পাশে, ওরা কিন্তু খেলছে সুন্দর করে, ও ডক্টর ডক্টর খেলছে। আর এদিকে দেখো বনিকে দেখতে পাচ্ছ, ও একটা পাখা নিলেই মানে একদম শান্ত, ওর হাতে কোনো কিছু দিয়ে দিলেই ও শান্ত, একদম চুপচাপ। আর ও এমনিতেও খুব শান্ত মেয়ে একটা, কোনো মানে কান্নাকাটি কিচ্ছু নেই, কিচ্ছু ইয়ে করে না, খুব ভালো একটা মেয়ে। আর এদিকে মাম্মামকে বলছিলাম যে কি খেলছিস, ও বলে ডাক্তার ডাক্তার খেলছি। এদিকে দেখো সুন্দর করে সাজিয়েছে আবার। তারপর কিন্তু এখানে তো ভালোই ছিলাম। তারপর তোমাদের দাদাভাই ফোন করলো, ফোন করা ধরার সঙ্গে সঙ্গে একটা মানে দুঃসংবাদ শুনতে পেলাম, সেই জন্য কিন্তু আমাকে আবার বাড়িতে যেতে হচ্ছে। এই দেখো আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর যেহেতু এত তাড়াহুড়া করে বাসে যেতে পারবো না, বাসে যেতেও নাই নাই করে দু ঘন্টার মতন লাগবে, সেই জন্য আমরা কিন্তু গাড়ি ভাড়া করেই চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ছোদ্দা কিন্তু নিজে গাড়ি চালাচ্ছে, এই দেখো আমার ছোদ্দা, ছোদ্দাই কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। তো এদিকে আর কি বলবো, এখন তোমাদেরকে সবই বলবো আমি। তারপর আর কোনো ব্লগ করতে পারিনি, একবারে কিন্তু চলে এলাম সন্ধেবেলা। চলো তোমাদেরকে বলি।
2,000 years later.
তো আমি কিন্তু এখন বাড়িতে চলে এসেছি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। কালকে গেছিলাম বাড়ি, আজকে চলে আসতে হয়েছে। আসলে আমি গেছিলাম 4-5 দিন থাকবো বলে, অনেক দিন থেকে বাপের বাড়ি যাওয়া হয় না, তো সেই জন্য ভেবেছিলাম যে 4-5 দিন থেকে আসি বাপের বাড়িতে। গেলাম, কালকে তো ভালোই ছিল। আজকে হঠাৎ করে আমার মাসি শাশুড়ি গত হয়েছে, মানে আমার মাসি শাশুড়ি আর নেই, সেই জন্য আমাকে চলে আসতে হয়েছে। দুপুরের দিকে চলে এসেছি, দুপুরের দিকেই মানে খবরটা শুনেছি। ওর বাবা বলল, তোমাদের দাদাভাই ফোন করে বলল যে মাসি আর নেই, তো সেই জন্য আমাকে চলে আসতে হয়েছে। আর ভাবতেই পারছি না যে মাসি নেই, মাসিকে দেখতে যেতাম, মাসি সুস্থই হয়ে গেছিলো, জানি না কেন যে এরকমটা হলো, কি বলবো কিছু বলার নেই। সেই জন্য কোনো ব্লগ আমি আজকে সেরকমভাবে করতেও পারিনি। আর কি ব্লগটাই বা করবো বলো তো, মানে এটা নিয়ে কোনো ব্লগ করা যায় কি যায় না আমি ঠিক জানি না, আমি করতে পারিনি। সেই জন্য তোমাদের শেষের দিকে একটু জানিয়ে রাখলাম যে আমি আজকে বাড়িতে চলে এসেছি। তো ঠিক আছে, আজকের জন্য আর কিছু বলতে পারছি না।
Good morning. Morning.